অস্ট্রেলিয়ার ব্রিসবেন ক্রিকেট গ্রাউন্ড কুইন্সল্যান্ড প্রদেশের রাজধানী ব্রিসবেনের বৃহৎ আকৃতির ক্রিকেট স্টেডিয়ামটি Gabba নামেই পরিচিত। দেশটির এই মাঠের সঙ্গে জড়িয়ে আছে ক্রিকেটের অসংখ্য স্মৃতি। কয়েক বছরের মধ্যে ইতিহাসের পাতায় চলে যাবে এই Gabba স্টেডিয়াম। জানা গেছে দুই হাজার বত্রিশ সালের অলিম্পিক্সের আয়োজক ব্রিসবেন, তাই তো বিয়াল্লিশ হাজার দর্শক আসনের এই স্টেডিয়াম তুলে দেওয়া হবে অস্ট্রেলিয়ার অলিম্পিক্স সংস্থার হাতে। নতুন কোনো স্টেডিয়াম বেছে নেবেন ক্রিকেট অস্ট্রেলিয়া এবং কুইন্সল্যান্ড ক্রিকেট সংস্থার কর্তারা। অলিম্পিক্স আয়োজনের জন্য ব্রিসবেনের ক্রীড়া পরিকাঠামোর ব্যাপক উন্নয়নের পরিকল্পনা নেওয়া হয়েছে। অলিম্পিক্স আয়োজকেরা মূল স্টেডিয়াম হিসেবে গ্যাব্বাকে চিহ্নিত করেছে। অলিম্পিক্সকে মাথায় রেখে স্টেডিয়ামটির আধুনিকীকরণ করা হবে, অ্যাথলেটিক্সের উপযোগী করে গড়ে তোলা হবে নতুনভাবে, বৃদ্ধি করা হবে দর্শক আসনও। ফলে সেখান থেকে সরে যেতে হবে ক্রিকেটকে। দুই হাজার বত্রিশ সালে গেমসে থাকবে ক্রিকেট, তবে পরিচিত গ্যাবায় খেলার সুযোগ পাবেন না ক্রিকেটাররা। ক্রিকেটের জন্য ব্রিসবেনে সম্ভবত তৈরি করা হবে নতুন স্টেডিয়াম। সেখানে আগামী পঞ্চাশ বছর টেস্ট ক্রিকেটের পাশাপাশি হবে অস্ট্রেলিয়ার ফুটবল লিগের ম্যাচ। এখন Gabba ব্যবহার করে ক্রিকেট অস্ট্রেলিয়া এবং সেখানকার ফুটবল ক্লাব ব্রিসবেন লায়ন্স। নতুন স্টেডিয়ামও এই দুই সংস্থা ব্যবহার করবে। অস্ট্রেলিয়ার অলিম্পিক সংস্থা Gabba অধিগ্রহণ করার আগে কুইন্সল্যান্ড প্রশাসনের কাছে নতুন স্টেডিয়ামের জন্য যৌথভাবে দরবার করার সিদ্ধান্ত নিয়েছেন ক্রিকেট অস্ট্রেলিয়া ও ব্রিসবেন লায়ন্সের কর্তারা। ক্রিকেট অস্ট্রেলিয়ার সিইও নিক হকলে এ খবর জানিয়েছেন ভারত অস্ট্রেলিয়া টেস্টের তিন দিন আগে। হকলে বলেছেন, কুইন্সল্যান্ড ক্রিকেট ইতিহাসে গ্যাবার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আসন্ন টেস্ট নিয়েও প্রবল আগ্রহ আছে, প্রচুর টিকিট বিক্রি হয়েছে, আমরা সত্যিই খুশি, কিন্তু গ্যাবায় আর বেশি দিন ক্রিকেট হবে না। পুরনো এই স্টেডিয়ামের জায়গায় দুই হাজার বত্রিশ সালের অলিম্পিক্সের জন্য বিশ্বমানের নতুন স্টেডিয়াম হবে। ক্রিকেট এবং ফুটবল প্রেমীরা অবশ্য তাদের সুযোগ থেকে বঞ্চিত হবেন না।